এই কেকটা যদি আপনারা একবার বানিয়ে খান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা বাজার থেকে বেশি করে এরকম পাকা কলা কিনে আনবেন আর এইভাবে কেক বানিয়ে খাবেন, কারণ এটা এতটাই নরম তুলতুলে হয় আর খেতে টেস্টি হয়। আপনারা যদি একবার বানান এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না, ভীষণ সুস্বাদু খেতে হয়। সমস্ত টিপস সহ রেসিপিটা শেয়ার করছি। এইভাবে বানালে আপনাদের কেক একদম পারফেক্ট হবে, নরম তুলোর মতো স্পঞ্জি হবে আর শক্ত হয়ে যাবে না আর তলায় একদম বসেও যাবে না। এখানে প্রথমে কড়াইটাকে আমি প্রিহিট করতে বসিয়ে নিয়েছি। কেক তৈরি করার আগে এই দুটো কাজ অবশ্যই করে নিতে হবে। আর যে পাত্রের মধ্যে আমি কেকটাকে রেডি করব সেই পাত্রটাকেও তেল ব্রাশ করে একটা পেপার সাদা কাগজ বসিয়ে সেটাকেও তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি দুটো পাকা কলা নিয়েছি, দেখি বুঝতে পারছেন একদম পেকে যাওয়া কলা, যেগুলো আমরা খেতে একদমই পছন্দ করি না। দুটো কাঁঠালি কলা নিয়ে নিয়েছি, আর আপনারা কাঁঠালি কলা না থাকলে সিঙ্গাপুরি কলা একটা নিয়ে নিতে পারেন। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি half cup powder sugar, one fourth cup দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা তেলের বদলে এটা মাখন দিয়েও করতে পারেন। খুব ভালো করে মিক্সিং জারের মধ্যে এটাকে আমি পেস্ট করে নিলাম। একটু কলার যদি সামান্য গোটা ভাব থাকে তাহলে কোনো অসুবিধা হবে না। এবার আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা, ময়দার বদলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। দু চামচ দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ এক চিমটি লবণ। এই লবণটা আপনারা স্কিপ করতে পারেন, তবে যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে সামান্য লবণ দিলে তার টেস্ট একটু ভালো হয়। খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে আমি চেলে নিচ্ছি। এইভাবে কেক তৈরি করার আগে অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে, তাহলে কেকটা খুবই ফ্লাফি হবে। এবার স্প্যাচুলার সাহায্যে আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ রুম টেম্পারেচারে থাকা দুধ। খুব বেশি গরমও না, খুব বেশি ঠান্ডাও না, মোটামুটি নর্মাল দুধ দিয়ে দিচ্ছি। আর অল্প অল্প করে দেবো আর মেশাবো, একসাথে একেবারে বেশি দিয়ে দেবো না। হাফ কাপ দুধটাই আমি টোটালটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমার হাফ কাপ দুধ লেগেছে, আপনাদের সামান্য একটু কম বেশি লাগতে পারে। দুধটা দিয়ে প্রথমে আমি ব্যাটারটাকে খুব ভালো করে রেডি করে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দেবো বেকিং পাউডার আর বেকিং সোডা। এখানে বেকিং পাউডার আমি এক চামচ দিয়ে দিয়েছি আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার সামান্য দুধ দিয়ে দু টেবিল চামচের মতো দুধ দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। বেকিং পাউডার কিংবা বেকিং সোডা যদি দেন প্রথম থেকেই দিয়ে মেশানোর দরকার নেই, তাহলে এটা বেশি ঘাঁটাঘাঁটি হলে কেকটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা ব্যাটারটাকে একদম রেডি করার পরের অবস্থায় যদি আপনারা বেকিং পাউডারটা মেশান তাহলে কেকটা খুবই ফোলে আর স্পঞ্জি হয়। কলার কেক যেহেতু একটু কালারটা কালচে কালচে ভাব চলে আসে, তাই আমি একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। আপনাদের যদি কোনো কালার থাকে তাহলে সেই কালারটা ব্যবহার করতে পারেন। খুব ভালো করে এবার সব শুদ্ধ আমি মিশিয়ে নিচ্ছি।
কেকের ব্যাটার আমার একদম রেডি। এর থেকে বেশি পাতলা করার দরকার নেই আর খুব বেশি ঘনও না। দেখেই বুঝতে পারছেন আমি যে কেকের টিনটা সেট করে রেখেছিলাম সেই কেক টিনের মধ্যে আমি সবটাই দিয়ে দিলাম। এবার একটা স্টিকের সাহায্যে আমি খুব ভালো করে একটু ঘুরিয়ে নিচ্ছি, যাতে ভেতরে যদি কোনো এয়ার থাকে তাহলে সেই এয়ারটা বেরিয়ে যাবে। এবার একটু আমি ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। আগে থেকে যে কড়াইটাকে আমি প্রিহিট করে রেখেছিলাম সেই প্রিহিটেড কড়াইয়ের মধ্যে কেকটাকে চাপিয়ে দেব। যে কোনো বেকারির জাতীয় জিনিস, কেক, বিস্কুট সব কিছু তৈরির আগে কড়াইটাকে অবশ্যই প্রিহিট করে নিতে হবে, তাহলে সেটা একদমই পারফেক্ট হবে। কাগজের সাহায্যে হোলটাকেও বন্ধ করে দিয়েছি যাতে ভেতর থেকে কোনো ভাপ বেরিয়ে আসতে না পারে। এবার এটাকে প্রথমে মিনিট তিনেকের জন্য আমি লো টু মিডিয়াম ফ্লেমে রাখবো। তারপরে একদম গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে প্রায় তিরিশ মিনিটের মতো বেক করব। তিরিশ মিনিটের মাথায় একবার অবশ্যই চেক করে দেখবেন কেকটা রেডি হয়েছে কি না। এবার একটা স্টিক দিয়ে আমি দেখে নিলাম স্টিকের গায়ে একদমই লেগে যাচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে কেকটা আমার একদম রেডি হয়ে গেছে, আর বসিয়ে রাখার দরকার নেই। এর থেকে বেশি বেক করলে কেকটা শক্ত হয়ে যেতে পারে। এবার এটাকে আমি কড়াই থেকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় ঠান্ডা হওয়ার জন্য প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এইভাবে রেখে দিলে কেকটা খুবই সফট থাকবে, একদমই শক্ত হয়ে যাবে না। এবার এটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। কলা দিয়েও এত সুন্দর একটা কেক বানানো যায়। আপনারা যদি প্রত্যেকটা টিপস ফলো করে কেকটা বানান, আপনারাও একটা পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি আর কতটা নরম তুলোর মতো হয়েছে। এইভাবে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন সকলের ভীষণই ভালো লাগবে। আর কলা খুব পেকে গেলে আর ফেলে দিতে হবে না, এইভাবে আপনারা কেক বানিয়ে খাবেন। এই কেকটা সকলেই ভীষণ পছন্দ করবে। বাচ্চাদের টিফিনেও আপনারা ভরে দিতে পারেন। বাচ্চারা অনেক সময় কলা খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে কেক বানিয়ে খাওয়ালে ওরা সবটাই খেয়ে নেবে। আমার চ্যানেলে এর আগেও বিভিন্ন ধরনের কেকের রেসিপি শেয়ার করেছি, বিভিন্ন ধরনের সহজ সুন্দরভাবে রেসিপি শেয়ার করে থাকি। পারলে চ্যানেলটা ভিজিট করে নিতে পারেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে এরকমই কোনো সহজ সুন্দর রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।